ফ্রেন্ডস, চলে এলাম আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজ ভিডিও দেওয়া হয়নি, চলে এলাম আজ কোজমালি বালির খাত, বইছি যে কোজমালি, সেই কোজমালি বালির খাত। এখানে আজ এখানে টোটালি ষোলো আছে, পাঁচটা, সব ষোলোর মাল। তো দেখাবো এ টু জেড। তা কাল হচ্ছে কালী পুজো উপলক্ষে, কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো দেখতে থাকো, দেখাবো এ টু জেড। এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি কোজমালি, এই মাত্র পৌঁছালাম। দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। এই যে এখানে মাল বাঁধার কাজ চলছে, লাইট খুব সীমিত, ওর জন্য ছবি অস্পষ্ট হচ্ছে। তো দেখতে থাকো, দেখাবো। সাউন্ডের নামটা ওখানে গিয়ে দেখাচ্ছি, মহাকালী সাউন্ড, দেবীপুর, পূর্ব বর্ধমান। সেট আপের কাজ চলছে, ষোলো সেট আপ, ষোলো সেট আপ। এই যে এখানে চোঙ রাখা আছে, আলোর খুব অভাব, এখানে চোঙ আছে। এই যে পাশেই ক্লাব, ক্লাবে সব কিছু রাখা আছে। এখানে ঠাকুরতলা। তো দেখতে থাকো, ক্লাবের মেশিন সমস্ত কিছু রাখা আছে। এই যে মেশিন স্টেবিলাইজার সমস্ত কিছু রাখা আছে। এই যে লেটেস্ট ডিজাইন, ইউনিক ডিজাইন। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে, দেখাবো।
তো ফ্রেন্ডস দেখাবো এখানে একটি সেট আপের কাজ চলছে, ষোলোর মাল সেট আপ রেডি হয়ে গেছে প্রায় শেষের দিকেই। এই যে সব বসে আছে, পার্টির ছেলেরা মাল বাজবে বলে অধীর আগ্রহে আছে। দেখাবো Maa Manasa sound, বড় ধামাস, পোড়াপাড়া, এই যে অ্যাড্রেস। দেখাবো মেশিন সেট আপ, চারটে হাজারের সেট আপ। এই যে সেট আপের কাজ চলছে। থাক।
ওই জন্য সারা দেখি লাল
Maa Manasa sound
তোদের ভাড়া
লেটেস্ট ডিজাইন, ষোলোর মাল
কেন আমার ভাড়া বাজলো? ওদের তো ইঞ্জিনটা মানে নিয়ে এসেছে, তো ইঞ্জিনটা তো দিতে যেতে হবে।
সেট আপ প্রায় রেডি, কানেকশান করা হচ্ছে।
একই তো মানে ওই মাইক তো ওই গাড়িতেই যেত, ইঞ্জিনটা তো দিতে যাবে।
এই যে পার্টির ছেলেরা আছে এখানে, পার্টির ছেলেরা বসে আছে, অপেক্ষা করছে।
একসাথেই তো এনেছিল মাইক ইঞ্জিন। না বাড়ার নয়, আমাদের মানে এখন ইউজ করা হয়নি।
তো দেখতে থাকো, দেখাবো। তো ফ্রেন্ডস দেখাবো এখানে একটি সেট আপের কাজ চলছে, ষোলোর মাল সেট আপ রেডি হয়ে গেছে প্রায় শেষের দিকেই। এই যে সব বসে আছে, পার্টির ছেলেরা মাল বাজবে বলে অধীর আগ্রহে আছে। দেখাবো Maa Manasa sound, বড় ধামাস, পোড়াপাড়া, এই যে অ্যাড্রেস। দেখাবো মেশিন সেট আপ, চারটে হাজারের সেট আপ। এই যে সেট আপের কাজ চলছে।
বলেছিলাম
থাক।
ভাড়াটা বেঁচে গেল।
ওই জন্য সারা দেখি লাল
Maa Manasa sound
তোদের ভাড়া টাকা না, তোদের ভাড়া টাকা কেন আমার ভাড়া বাঁচলো?
latest design, ষোলোর মাল,
ওদের তো ইঞ্জিনটা মানে নিয়ে এসেছে, তো ইঞ্জিনটা তো দিতে যেতে হবে।
সেট আপ প্রায় রেডি, কানেকশান করা হচ্ছে।
তো একই তো মানে ওই মাইক তো ওই গাড়িতেই যেত, ইঞ্জিনটা তো দিতে যাবে, একসাথেই তো এনেছিল মাইক ইঞ্জিন।
এই যে পার্টির ছেলেরা আছে এখানে, পার্টির ছেলেরা বসে আছে, অপেক্ষা করছে।
না বাড়ান নয়, দোকানদারি আমাদের মানে এখন ই করা হয়নি,
তো দেখতে থাকো, দেখাবো
আমাদের দিনের দিন মারা।
দেখাবো। এখানে ষোলোর সেট আপ কাজ চলছে, Babu sound আড়বেলিয়া, পূর্ব বর্ধমানের সেট। দেখাবো এ টু জেড, দেখতে থাকো। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার অবশ্যই। বক্স বাঁধা প্রায় চলছে, এখনও কমপ্লিট নয়। এই যে এই যে পার্টির ছেলেরাও আছে, এখানে চোঙ রাখা আছে, দেখাবো অবশ্যই দেখাবো। এই যে ছবি, Babu sound আড়বেলিয়া, পূর্ব বর্ধমান। দেখো পিছনের ডিজাইন, এই যে বক্স বাঁধার কাজ চলছে, ইউনিক ডিজাইন। এই যে ট্রাকই মাল এসছে, এখনও সমস্ত কিছু নামানো হয়নি, বক্সটা নামিয়ে বাঁধার কাজ চলছে। এখানে মেশিন, স্টেবিলাইজার, ক্যাসেট বাক্স সবই আছে। এখানে চোঙ রাখা আছে। এই যে এই যে বাড়ির ছেলেরা আছে, আলোর ব্যবস্থা করেছে, তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকো। দেখাবো এখানে sound king সিরাজপুর পাপাইদার সেট আপ কাজ চলছে, মাল বাঁধার কাজ চলছে। তা কাল রোড শো প্লাস কম্পিটিশন, দুটোই আছে, কেউ যদি আসতে চাও আসতে পারো। এই যে এখানে সেট আপের কাজ চলছে। অ্যাড্রেস হচ্ছে কোজমালি বালির খাদ, বালির খাদের এখানে আসলেই দেখতে পাবে।
ওখানে লাইনম্যান এসছে তো? না গো,
এই যে দেখাবো,
না না, লাগাইনি তো। না, আমরা দেখলাম যে বারোতলা কিছুটা জ্বলছে, কিছুটা জ্বলছে না, একটা ফেজ গেছে মনে হচ্ছে।
এই যে মেশিন বাস্ক স্টেবিলাইজার, এই যে স্টেবিলাইজার রাখা আছে এখানে,
রাজাকে তো খুঁজছি আমি।
sound king, এই যে মেশিন ইউনিট বাস্ক, এই যে চোঙ রাখা আছে, বক্স বাঁধার কাজ চলছে, বক্স উঠে গেছে, বেশি অর্ধেক বাঁধা হয়ে গেছে। ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন, আলোর অভাবে দেখাতে অসুবিধা হচ্ছে, তো দেখতে থাকো। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো করে দেখানোর চেষ্টা করব। এই যে ইউনিক ডিজাইন, sound king পাপাইদার সেট, নিউ ষোলো, নিউ না অনেক দিনই হয়ে গেল, অনেক কটা ভাড়াই খেটেছে। কাল রোড শো প্লাস কম্পিটিশান আছে। এই যে এখানে চোঙ রাখা আছে, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই।
লক্ষ্মী মন্দির ওপরেটা।